আজ আমাদের সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিন। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক নটা। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ আমাদের প্রথম গন্তব্য হবে সজনেখালি। সজনেখালি টাইগার রিজার্ভ দেখার পরে আজ আমরা চলে যাব সুধন্যখালির ওয়াচ টাওয়ার দেখতে।
কোনো জালের ব্যারিকেড নেই, এখানে টোটাল যা আছে আমরা ডিপ ফরেস্টের মধ্যে আছি। সুন্দরবন ভ্রমণ করতে গেলে প্রথম কথা হলো আমাদের সুন্দরবনটাই হলো সাইলেন্স জোন। তার জন্য সুন্দরবনে সাইলেন্স রাখার পরিস্থিতি যদি আমরা বানাতে পারি বা করতে পারি, সুন্দরবনের পশু পাখি দেখাটা আমাদের জন্য সম্ভব হতে পারে। আর যদি আওয়াজ, চিৎকার, কলহ এসব যদি সারাক্ষণই করতে থাকি, তাহলে কিন্তু আমাদের সুন্দরবনের কোনো পশু পাখি দেখাটা আমাদের দ্বারা সম্ভব হবে না। যেহেতু সুন্দরবনের ম্যানগ্রোভ অতিরিক্ত ঘন, আমরা দশ ফিট দূর থেকে যদি সুন্দরবনের দিকে আমরা একটু তাকাই, তাহলে দেখা যায় ম্যানগ্রোভ এত ঘন, পাঁচ ফিট ভিতরে কিন্তু আমরা দেখতে পাবো না। আর আওয়াজ চিৎকার করলে ওরা আওয়াজের বাইরে থাকার চেষ্টা করবে। পাঁচ ফিট ভিতরে যদি কোনো অ্যানিমেল থেকে থাকে, তাহলে ওরা কিন্তু আমাদের দেখবে, আমরা কিন্তু ওদের দেখতেই পাবো না। তার জন্য প্রথম কথা হলো আমাদের সাইলেন্স রাখতে হবে আর লক্ষ্য রাখা, যেহেতু সুন্দরবনের অ্যানিমেল অতিরিক্ত ঘন। আর সমস্ত পার্টি, এক হাজার পার্টি এলে আমাদের কাছে প্রত্যেক পার্টি কিন্তু একটাই অভিযোগ করে বা একটাই দাবি করে যে আমাদের বাঘ দেখার জন্য। বাঘটা সুন্দরবনে কিন্তু অতি সহজে দেখা যায় না, আবার বাঘ দেখা যায় তারও অনেক কারণ থাকে। বাঘটা হলো একটা শিকারী প্রাণী, ও কিন্তু শিকারী অ্যাটিটিউড ছাড়া সুন্দরবনে একটা পা ফেলতে ও জানে না। এখানে যেখানে আমরা আছি বর্তমান, সেই জায়গাটা হলো লবণাক্ত আবহাওয়া, আয়রনযুক্ত। রয়্যাল বেঙ্গল টাইগারকে এই আয়রনযুক্ত এলাকা থাকার জন্য চব্বিশ ঘন্টা ক্ষুধার্ত। ওকে যদি চব্বিশ ঘন্টা আমরা খেতে দিই, ও কিন্তু চব্বিশ ঘন্টাই খেতেই থাকবে। তাহলে ও যদি চব্বিশ ঘন্টা ক্ষুধার্ত থাকে, তাহলে ওর চব্বিশ ঘন্টাই থাকবে শিকারি অ্যাটিটিউড। আর বাঘ দেখা যায় আবার একটা কারণে, বাঘ যদি কোনো একটা দ্বীপে উঠে থাকে, যে জঙ্গলে প্রথম প্রবেশ করবে, সর্বপ্রথম জানতে পারবে পাখিরা। বাঘ যদি কোনো দ্বীপে থাকে, যে জঙ্গলে থাকবে, সর্বপ্রথম পাখিরা জানতে পারবে। আর পাখিরা তখন আওয়াজ, চিৎকার, কলহ করতে শুরু করবে। অন্য অন্য অ্যানিমেল যারা থাকবে তারা সবাই বুঝতে পারবে যে আমাদের শত্রু আমাদের এলাকায় এসে গেছে। সুন্দরবনের অ্যানিমেলের ট্যালেন্ট আছে, নদী সাঁতরিয়ে পার করিয়ে চলে যেতে পারে এরা।
হুম।
তার জন্য আমাদের এই বিশ্বের বিখ্যাত এই বাদাবন হলো আমাদের সুন্দরবন। অ্যানিমেল তখন জানতে পারবে যে আমাদের শত্রু এসেছে, তখন ওরা নদী একটা নদী পার করিয়ে আর একটা জঙ্গলে ওরা প্রবেশ করার চেষ্টা করবে বা চলে যাবে।
হুম।
বাঘ কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার ঘুরে ঘুরে দেখবে যে আমার তো কোনো শিকার নেই, তাহলে ও যখন শিকার না থাকবে তখন ও কিন্তু চেষ্টা করবে আবার ওই জঙ্গলটা ত্যাগ দিয়ে অন্য কোনো জঙ্গলে মানে নেওয়ার জন্য। সে সময় যদি আমরা গিয়ে পড়ি, ওর মুভমেন্ট থাকবে, সে সময় গিয়ে পড়লে তাহলে আমাদের দেখাটাই সম্ভব, নইলে কিন্তু সুন্দরবনের বাঘ এত অতি সহজে আমাদের দেখা দেয় না। আর বাঘ যদি মনে করতো, ভাবতো যে হাজার হাজার টুরিস্ট আসছে, তারা মানে খাওয়া টাইমলি নেই, চান করা টাইমলি নেই, আর ঘুমও টাইমলি হচ্ছে না, তাহলে বাঘ যদি ভাবতো যে আমার একবার ওই পর্যটককে দেখা দেওয়া উচিত, আর ওর তো উচিত তো দেখা দেওয়া। এবার আমরা সবাই জানি বাঘটা হলো একটা হিংস্র প্রাণী, তাহলে ও যদি সরাসরি আমাদের দেখা দিতে চায় তাহলে দেখা যাবে যে আমরা ওর দূরত্ব বজায় রেখে থাকবো, তাহলে ওর শিকার করাটাই খুব একটা সম্ভব হবে না, যার কারণে ও আমাদের অতি সহজে দেখাও দেবে না। আর দেখা দিতে থাকলে শিকার না করতে পারলে ও না খেতে পেয়েই মারা যাবে। বাঘের অ্যাটিটিউড আরেকটাই থাকে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দৌড়ে কিন্তু শিকার করতে পারে না, তার কারণে ও ঝোপ ঝাড়ে লুকিয়ে ছেপিয়ে ও শিকার করার চেষ্টা করে। ওর রেঞ্জের মধ্যে এলে তাহলে কিন্তু বাঘ শিকার করা বাঘের সম্ভব, না হলে ও কিন্তু শিকার করে না। বর্তমানে আমি এই পর্যন্ত আমার বক্তব্য রেখে শেষ করছি, আবার একটু এগিয়ে গিয়ে আমি বলতে থাকবো। আমরা সামনে একটা খুব সরু খাড়ি আছে বনবিবি ভারানি, ওটা রোমাঞ্চ জায়গা, সবাই আমরা আশা করবো ওখানে দেখার জন্য।
সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিনে আজকে প্রথম আমাদের দর্শনীয় স্থান হচ্ছে সজনেখালি ওয়াইল্ড সেঞ্চুরি, যেটা আছে, অর্থাৎ টাইগার রিজার্ভ ডিপার্টমেন্ট, যেটা ফরেস্ট আন্ডারে, ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। এইগুলো হচ্ছে, দেখে নিন কিছু গাছ, একটা বড় করে লেখা রয়েছে সেফ সুন্দরবনের একটা বার্তা দেওয়া রয়েছে আর কি।
সুন্দরবন টাইগার রিজার্ভের কিছু কিছু বিধি নির্দেশিকা এখানে দেওয়া রয়েছে, যেটা কি করবেন কি করবেন না সে বিষয়ে একটা নির্দেশিকা এখানে কিন্তু দেওয়া রয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্টের এখান থেকে পাসগুলো নিতে হয়। সামনেই দেখতে পাচ্ছেন বাঘ মামা দাঁড়িয়ে রয়েছে সকলকে স্বাগত জানানোর জন্য এই পার্কের মধ্যে। প্রথমেই একটা বাঁদরের দেখা হলো। একটা পার্ক, এখানে কিছু কিছু বন্য জীবজন্তু পশু পাখি এখানে রাখা রয়েছে, একটা ছোট্টখাট্ট চিড়িয়াখানার মতো আর কি।
এখন আমরা দেখব একটি কাঁচের ঘরের ভেতর প্রায় বৃহদাকার একটি কচ্ছপ রাখা রয়েছে, সেটাকেই দেখব। কচ্ছপটা দেখো কতটা দেখাতে পেরেছি জানি না, কারণ জলটা একটু ঘোলা ছিল, কিন্তু কচ্ছপটা বেশ বড় ছিল। বাচ্চারা দেখে কিন্তু ভীষণ মজা পেয়েছে। তারপরেই দেখা মিলল কিছু জঙ্গলি ভোদর আর কুমির মামার। কুমিরটা একদম বেশ বড় সড়ো রোদ পইছে।
আর তুই এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ারের সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে উঠবো এখন। প্রচন্ড ভিড় এই সময়। সুন্দরবনের সেই বিখ্যাত মৌচাকের দেখা মিলল। দেখো কি বড় মৌচাকটা। ওয়াচ টাওয়ার থেকেই আমরা দেখতে পেলাম। ওয়াচ টাওয়ারে আছি, ওয়াচ টাওয়ারের বাইরের ভিউটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। চলো এখন দেখা যাক এখানে বাঘ দেখতে পাই কি।
এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনকে পুরোপুরিভাবে পাখির চোখের মতো দেখতে পাওয়া যায়। যত দূর চোখ যায় তত দূর শুধুমাত্র বিস্তীর্ণ বনাঞ্চল। সুন্দরবনের সমস্ত জীবজন্তুই কিন্তু জলে সাঁতার কাটতে পারে, সেরকমই দেখা মিলল একটি ফিশিং ক্যাটের।
মাছ ধরতে পারে,
এই বিড়ালটা হচ্ছে সাঁতার কাটতে পারে, মাছ ধরতে পারে।
এটা মডেলটা দেখাও মা,
এরকম বিড়ালের ছবি তুলেছে।
মানে জলের ভিতরে সাঁতার ফাঁতার কাটতে পারে, জলের ডুবে,
মডেলটা দেখো, মডেলটা দেখো।
এই যে মডেল কোথায়?
মডেল। এই এই জঙ্গলে বাঘ বেশি থাকে।
এই জঙ্গলে বাঘ বেশি থাকে।
হ্যাঁ, এই গোলপাতা গাছে ওটা বেশি প্রেফার করে।
ও, এগুলো হচ্ছে গোলপাতা
আর এই
ওরা ওরা পিছনে
গাছ।
এই ফলটা খায়, এই ফলটা খায়।
লুকিয়ে থাকে, ওরা পিছনে লুকিয়ে থাকে,
ও, এগুলো এক একটা ফল, দেখুন কি দারুণ ফলগুলো। এই ফলগুলো নাকি খায়।
আর এর পিছনে ভাগে বাগলা লুকিয়ে শিকার করতে যায়।
হ্যাঁ, এর পেছনেই বাঘেরা লুকিয়ে থাকে শিকার ধরার জন্য। গোলপাতার গাছ, দেখুন গাছটা কি দারুণ।
ওরা ভেতরে লুকিয়ে থাকে আর বুঝতে পারে না কেউ, তখনই এসে দেখে যায় পুরো ধরে নেয়।
এই হচ্ছে সুন্দরবন
রিভার রায়মঙ্গল, রিভার রায়মঙ্গলটা ইন্ডিয়া আর বাংলাদেশ বর্ডার করছে,
টাইগার রিজার্ভের ম্যাপ।
এই এই হলুদটা মানে ইন্টারন্যাশনাল বর্ডার।
মানে রিভার রায়মঙ্গলটা
এই যে বাংলাদেশ কালাপতি।
অর্ধেকটা ইন্ডিয়া অর্ধেকটা বাংলাদেশ।
রুটগুলো কতটা শক্ত দেখেছি, পায়ে খালি পায়ে তো হাঁটাই যাবে না, মানে লাগছে রীতিমতো। দেখো কত শক্ত, এই যে বাপরে। হ্যাঁ, এগুলো থেকে গাছ হয়ে যাবে, রুট তো এগুলো।
এগুলো থেকে আবার গাছ হবে।
সুন্দরবন টাইগার রিজার্ভ ফরেস্ট দেখা আসার পর এই তো আমাদের ঘাটে লঞ্চ চলে এসছে, দাঁড় করিয়ে দিয়েছে। এমবি মা মারিয়া আমাদের লঞ্চের নাম। এখন আমাদের টোটাল একত্রিশ জন, তো টোটাল চল্লিশ জন, আমরা আছি একত্রিশ জন। তো সব এখন এই যে একে একে লঞ্চে উঠে যাচ্ছে। এবার লঞ্চে উঠে হচ্ছে ব্রেকফাস্ট করবো। তো আজকের ব্রেকফাস্টে কি আছে তোমাদের অবশ্যই দেখাবো। শঙ্কর, হ্যাঁ শঙ্কর, আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে লুচি গরম গরম আর ঘুগনি। সকালবেলা আজকে হচ্ছে ঘুরে এসেছি সুন্দরবন টাইগার ফরেস্ট, আর খিদেও পেয়েছে প্রচন্ড পরিমাণ। সবাই এই যে খেতে বসে গেছে, বাড়া হচ্ছে। আমরা নিজেরাই সব সার্ভ করে নিচ্ছি, লোক একটু কম আছে। তরকারি তুলতে থাকো, দিতে থাকো মামা, তুমি দিতে থাকো। যখন ভাটা হবে তখন বাঘ দেখা যাওয়ার সম্ভাবনা থাকে। দেখছিস না এখন জোয়ার, এখন জোয়ারে দেখছিস না পুরো জল, গাছগুলো জলে পুরো ডুবে গেছে, এখন জোয়ার আছে। এখন তো বাঘ দেখার সম্ভাবনাই নেই। যখন ভাটা পড়ে যাবে তখন যদি দেখার চান্স থাকে। আজকে হচ্ছে আমরা গভীর জঙ্গলে ঢুকছি সুন্দরবনে। এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরবনের। জোয়ার আছে এখন।
চেয়ার নয়।
মাসি
সবাই নেমে গেছে, এদিকে
দেখো বাদর, বাদরটা
চলো।
এখন আমরা আছি সুধন্যখালিতে, রিজার্ভ করে রেখে দিয়েছে আর কি, ক্রুজ ক্রুজ টাইপ।
সুধন্যখালি বিট স্টেশনটা এটা বনবিবির মন্দির।
এই রে এই রে এই রে,
ওই যে
এটা হচ্ছে বাঘ দেবতা বা মা বনবিবি যে মন দেবতা আছে, মানে এখানকার জেলেরা আগে এই ঠাকুরের পুজো করে, এই দেবীর পুজো করে তারপর নাকি জেলেরা মাছ ধরতে যায়। আস্তে আস্তে চলো। সেই মা বনবিবির মন্দির এটা।
চলো
এই যে ভয়ানক হিংস্র জন্তুর থেকে বাঁচার জন্য মানে নিজেরা খুব মানে এই মা বনবিবিকে জেলেরা এটা পুজো করে তারপর মাছ ধরতে যায়। হ্যাঁ, এই জরায়ুজ অঙ্কুরোদ্গম, ম্যানগ্রোভ বীজের ফল মানে ভেতরেই অঙ্কুরিত হয়, আর সেগুলি যখন মানে মাটি উদ্ভিদে থাকে সেটাই দেখো জোয়ার ভাটার উত্থান পতনে কাদা মাটিতে দ্রুত এইটা এইটা মাটির নিচে মানে নিজেরাই গিয়ে আর গাছটা বেরোয়, ফল থেকেই গাছ হয়ে যায়।
চলো।
সব রকমের গাছ আছে আর কি, মানে
এটা কি গাছ বল?
কৃপা
চিপালা।
পিপা গাছ। এই পাতাগুলো কিরকম,
কৃপা
আহ, কি জোরে লাগলো।
এই পাতাগুলো
এটা কি?
ওটা মট গড়ান, মট গড়ান, ওটা যে মট গড়ান, সব প্রতিটা গাছে ট্যাগ লাগানো আছে, কোন গাছটার কি নাম, তার বিশেষত্ব কি, সেইগুলো। দেখো এইটা সবচেয়ে ভালো লাগছে। এই যে ম্যানগ্রোভের শেকড় বাকড় গুলো দেখেছিস কিরকম? হ্যাঁ, গাছটা কত উপরে দেখেছিস? মূলটা কিভাবে গাছটাকে ধরে রেখেছে, মূল দিয়ে গাছটাকে কিরকম চাগানো আছে, এটা জলের সময় হলেও কতটা হাইটে থাকবে দেখেছিস? জোয়ারের সময় হলেও ওটা এই যে শ্বাসমূলগুলো কাটার মতো উঠেছে, বলছি শ্বাসমূলগুলো এই যে, এই যে আবার নামতে নামতে রে নামা না, এই শ্বাসমূলগুলো গোড়াতে এই যে কাটা কাটার মতো ট্যাগ লাগানো।
বাবা, এগুলো এগুলো কোথায় আছে? এগুলো তো দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো এই জিনিসটা, এই এইটা এখানে যেটা দেওয়া রয়েছে ছবিতে, এই যে এই যে ফলটা হয়েছে, এই যে ফলগুলো হয়েছে, এই যে
কই?
এটা এক ধরনের বিভিন্ন রকমের ম্যানগ্রোভের যে প্রজাতি সেগুলো এখানে রাখা আছে। এটা হচ্ছে সুন্দরী গাছ, এই হচ্ছে সুন্দরী গাছ বিখ্যাত।
সুন্দরবন বিখ্যাতই সুন্দরী গাছের জন্য।
এই হচ্ছে সুন্দরী, এনার নামই সুন্দরবন। গাছটা কিরকম, এটা মূলত এই ধরনের আবহাওয়া, এই ধরনের জলবায়ুটাতেই বেড়ে ওঠে এবং এরা এর নাম অনুসারেই সুন্দরবন।
এইসব আবহাওয়াতেই মানে গাছটা জন্মায়, হচ্ছে সুন্দরী।
এটা এক ধরনের প্রজাতি। আরে বাবা,
কিন্তু ঘুরতে যেও না, সে কামড়ে দেবে।
এই দেখো, এই বাঁদরটা সবসময় কিন্তু।
এত এরকম পরিবেশের জীবজন্তুরা হিংস্র হবে না?
আমরা লঞ্চে উঠে সুন্দরবনের গভীর অরণ্যের দিকে যাত্রা করব। আর এর পর আমাদের পরের গন্তব্য হচ্ছে দোবাঁকি ক্যাম্প। চলো আজকে এখানেই এই ব্লগটা শেষ করলাম।